Morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই সাড়ে দশটা মতন, আর উঠেই দেখেছো কত সবজি দেখলাম, কারণ আমি শুয়েছিলাম আর ওদিকে গেছিলো বাজার। আজকে এত পরিমাণে ঠান্ডা, কি বলবো তোমাদেরকে। আমাদের এখানে দু তিন দিন ধরে না সমানে বৃষ্টি হচ্ছে, জানো তো, বৃষ্টির জন্য আরও ঠান্ডাটা বেড়েছে। আর এই যে এখন সবজিগুলো আমি দেখতে আসলাম, তো ব্রাশ ট্রাশ করে দেখো এদিকে চলে এসেছি চা খেতে, কারণ ও চা খেয়ে যায়নি। আমি ওকে বললাম যে চা করে দেবো, ও বললো যে না তুমি একটু শো, তারপর আমি বাজার করে নিয়ে এসে তারপর চা খাবো। তো যার জন্য বাজারও গেছিলো, আবার ওদিকে একটুখানি পরোটাও এনেছে, তো চাটা খেয়ে নিই, তারপর ওদিকে পরোটাটা খাবো। আর রবিবারের দিনকে নাস্তায় কিছু করি না, ভালো লাগে না, এমনিতেই লেট করে ওঠা হয় ধরো, কারণ দুজনাই ওই দিনটা ছুটি পাই, যার জন্য একটু দুজনে মিলেই আর কি অনেকটা লেটেই উঠি। আর চাটা খেয়ে যে বসে পড়েছে এখন পরোটা। বাঙালি পরোটা এত সুন্দর লাগে খেতে, কি বলবো তোমাদেরকে, মনে হয় দেশের মতন ফিল চলে আসে জানো। আর আজকে মাকে প্রচণ্ড পরিমাণে মিস করছিলাম, জানি না কেন হঠাৎ হঠাৎ না আমার এরকমই হয় জানো তো। সবাই মানে সাথে থাকলেও না মানে ওকে মিস করি, আবার ওর সাথে থাকলেও না এরকমই হয়। মাকে প্রচণ্ড পরিমাণে আজকে মিস করছিলাম। তো সকাল থেকে কথা হয়নি, একবার ফোন করলাম, হয়তো কাজ করছিল কোনো রকম, তার জন্য তুলতে পারিনি। তো যাই হোক পরে আবার করবো। আর এদিকে চলে এসেছি, আমি সবজিগুলো কেটে দিলাম, মাংসটাও করবে বললো, তার জন্য আমি সব কিছু জোগাড় করলাম। আর ও গেছিলো একটুখানি বাইরের দিকে, কিছু দরকার ছিল যার জন্য। ছুটির দিন বললে কী হবে, এমনিতেও দরকার পড়েই থাকে, বারবার ফোন আসে, তার জন্য বারবার বেরিয়ে যেতে হয়, কাজই ওরকম, কী আর করা যাবে। আর এদিকে দেখো আমি সমস্ত সবজি ফবজি কেটে নিচ্ছি, এখন আমার স্নান হয়নি, স্নানটা করবো। আর সোয়েটার পরে কোনো কাজই আমার হয় না, যার জন্য সোয়েটারটা খুলে নিয়েছি, কারণ সোয়েটার পরলেই না বারবার আমার হাত ধোয়া অভ্যাস, যার জন্য এই হাত ধুতে ধুতে না কখন যে ভিজে যায় বুঝতেই পারি না। তখন ধরো যখন হাত ঠান্ডা থাকে তখন বুঝতে পারি না, দিয়ে যখন শুকনো গায়ের মধ্যে সোয়েটারটা লাগে না তখন মনে হয় যে ইস ভিজে গেছে, যার জন্য আমি সোয়েটার পরে কোনো কাজ করি না। সোয়েটারটা খুলে এদিকে সুস্থিরভাবে একদম এগুলো সব করছি। আর আজকে আমাদের হবে রেয়াজি খাসির মাংস। তো এখানকার খাসি মানে তো সে বড় বড় খাসি, আর এখানকার মানে খাসির মাংস কী বলতো একটু মশলাটা বেশি না দিলে না ভালো লাগে না, আমার তো ভালো লাগে না পার্সোনালি। তো আমাদের দেশে কি বলতো হালকা পাতলা মশলা দিয়ে বেশ ঝোল ঝোল করলে খুব টেস্ট লাগে, কিন্তু এখানে কি বলতো ওই যে বড় বড় খাসিগুলো তো তারপর মানে একটু মশলা বেশি না দিলে কেমন যেন একটুখানি, যতই ভালো করে কষিয়ে রষিয়ে রান্না হোক না কেন তাও জানি কেমন একটা লাগে আমার। আর আমি এখানকার ওই জন্য খাসি মাংস খেতেও চাই না, আমার ভালোও লাগে না। তো কী আর করব, ওর মন চাইছিল তাই ও এনেছে। আর এই যে এখন চলে এসেছি আমি, প্রচুর প্রচুর পেঁয়াজ দিচ্ছি। তো খাসির মাংসে হয়তো অনেকেই দেখে বলবে এত এত পেঁয়াজ কেউ দেয়, হ্যাঁ গো আমি দিই, কারণ আমি এখানকার মাংস করলে মানে এখানকার খাসি করলে দিই আমি এত এত পেঁয়াজ, অনেকটা আদা রসুন, যেমন মুরগির মাংস অনেকটা মশলা দিয়ে করা হয় সেরকমই খাসির মাংস করা হয়। তবে ঝোল ঝোল খুব একটা করবো না, ঝোল খুব একটা ভালো লাগবে না, হালকা ওই গা মাখা গা মাখা করবো। রান্নাটা অবশ্য ওই করবে বলেছে, দেখি এখন কার ভাগ্যে রান্নাটা করা হয়, কারণ ও গেছিলো একটু বাইরে, যার জন্য আমি সব কেটে কুটে তো রাখি, তারপর দেখি ও চলে আসলে তো ও চাপিয়ে দেবে, না হলে আমাকেই চাপাতে হবে।
স্নান করিনি, তাই ভাবছি আগে স্নানটা করে এসে তারপর চাপাবো। তো তার আগে তো জোগাড় জান্তিটা করে রাখি। আর আদা রসুন সবই শেষ হয়ে গেছিলো জানো মোটামুটি আমাদের বাজারে। তো প্রায় এক সপ্তাহ হলো আমাদের বাজার সেরকমভাবে করা হয়নি, কারণ ও আর টাইম পায় না। মানে আমাদের সপ্তাহের বীজখানে একবার করে বাজার হতো, কিন্তু সেই টাইমটা ওরও হয় না, আমারও হয় না, যার জন্য এখন আর বাজারটা যা যাওয়া হয় না। ওই সানডেটাই একবারে করে আনা হয়, কারণ সানডে সানডেতে করলে পুরো সপ্তাহটা চলে যায়। তবে আগের সানডেতে তেমনভাবে বাজার আর কোথাও যাওয়া হয়নি, ওই সামনে ঠেলা এসেছিলো, ওইখান থেকেই সবজি কিছু নেওয়া হয়েছিল। তবে এখানে নিলে না দামটা একটু বেশি পড়ে, বাজার থেকে নিয়ে আসলে একটু আর কি কমে সমে পাওয়া যায়। আর আমরা তো একটুখানি যতটা আর কি বাঁচানো যায়, তো বাঁচানো তো হয় না, তাও আর কি যতটা যায় আর কি ততটা এক দু টাকা গেলেও তো ওটাই বা কে দেয়, তাই না, অনেক ওটাই। আর কিছু লঙ্কা ছিল আগের দিনে, তাই ওই লঙ্কা কোটাই আর কি দিয়ে দিলাম। তারপরে দেখছি প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছিলো জানো ওইটুকু লঙ্কাতেই। আর এদিকে ওকে বললাম যে জিরে কোটা সকালেই ভেজে রেখেছিলাম, ওকে বললাম যে একটুখানি গুঁড়িয়ে দিতে, কারণ শিলে আমি এখন মশলা বাটতে পারি না, আমার হাতে প্রচণ্ড ব্যথা করে জানো তো। আসলে শিলটা কী বলো তো ওই কোটাতে হবে, প্রচণ্ড ওই পাতলা হয়ে গেছে, ওই প্লেন হয়ে গেছে, যার জন্য আর এখন মশলা পেশানো যায় না, খুব কষ্ট হয়। যার জন্য মশলা টশলা থাকলে ওই বেশিরভাগ আর পিষিয়ে যায় যখন ও বাড়িতে থাকে, আর যখন বাড়িতে থাকে না তখন তো আমাকেই করতে হয়, কী আর করবো। মিক্সি একটা নেবো, তবে হয়তো একটু দেরি হবে। আর এদিকে দেখো আলুগুলো এখন আর আমি ছাড়াই না জানো তো, এই গোটা গোটাই না খেতে খুব ভালো লাগে, মানে ছাড়াই না বলতে আর কি খোসা ছাড়াই না, নতুন আলু না একটু খোসা খোসা থাকলে বেশ আমার খুব টেস্ট লাগে। ভালো করে ধুয়ে নিলাম, তারপরে এদিকে আলুগুলো কেটে নিলাম। আর আলু আজকে মাংসের সাথে দেবো হচ্ছে পেঁপে একটু, কারণ কুকার নেই, মানে কুকার তো নেই, কুকার দেশে পড়ে আছে, তো যার জন্য একটু পেঁপে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে সিদ্ধ হতে প্রচণ্ড টাইম লাগে, মানে খুবই টাইম লাগে। আর মাংসগুলো দেখলে মানে কেমন লাল ছিল আর খুব বড় বড় জানো তো, মানে প্রচুর বড় বড় পিস, যার জন্য আমি ওকে বললাম যে একটু আর কি ছোটো ছোটো পিস করে নাও। আর এমনিতেই আমার কেমন কেমন লাগে খাসি মাংস অতটাও ভালো লাগে না, মুরগিটা হলেই আমার মনে হয় যে খুব ভালো লাগে। আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ও বললো যে মাংসটাও চলে এসেছিলো, যার জন্য ও বললো যে মাংসটা করবে, তাই আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে ওদিকে আমি স্নানে চলে যাব। আর ওকে বললাম আমি সব কিছু গুছিয়ে দিয়েছি। আর আমাদের কী বলতো রবিবারে একবারই ভাত হয়ে যায়, কারণ ওই বারবার ভালো লাগে না, তার জন্য রাতেও করি না। আর যেদিন ও বলে যে খাবে রুটি, তার জন্য সেদিনকে আর কি রাতের জন্য চাল দিই না, কিন্তু আজকে একদম হয়েছে, হয়ে যাবে আর কি রাতে সদ্য, যার জন্য চালটা দিয়ে দিয়েছিলাম। তো ওদেরকে আর কি মশলাটা বাটছিল, মশলা আর কি বেটে দেবে। ফার্স্টে তো আমি বলছিলাম যে রান্নাটা ওকে করতে, কিন্তু ওর আর্জেন্ট কাজ চলে আসে, যার জন্য ওকে বললো যে তুমিই করো, যতটা পারো ততটা করো, তারপর না হয় আমি করছি। তাই ওকে বেরিয়ে যেতে হয়েছিল, কী আর করবো বলো, রবিবারটা একটু শান্তিতে আর কি বেচারিকে বাড়িতে থাকতে দেয় না, তো কিছু করার নেই। এদিকে আমি চলে এসেছিলাম, সমস্ত রান্নার জোগাড় তো করাই ছিল, তাই স্নান এখনও করতে যাইনি। স্নানটা যাবো, রান্নাটা বসিয়ে দিয়ে তারপর মাংসটা আর কি কষাতে দেবো, তারপর স্নান করতে, এবং কষাতে তো অনেকটা টাইম লাগে।
অল্প করে দেবো গ্যাসটা, দিয়ে তারপর যাবো। আর এদিকে পেঁয়াজের মানে তেলের মধ্যে, তোমরা তো সবাই খাসির মাংস জানো, রিয়াজি খাসির মাংস মানেই যে অন্যরকম কিছু হবে তা না, একটু মশলাটা বেশি দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। মানে খাসির মাংসতে বেসিক্যালি এতটা মশলা লাগে না, কিন্তু আমি দেখেছো কতটা পরিমাণে মশলা দিয়েছি। এখানকার একটা উগ্র একটা গন্ধ ছাড়ে, যে গন্ধটাই আমার ভালো লাগে না, যার জন্যই মশলাটা দেওয়া, কারণ মশলাতে গন্ধটা কাটিয়ে দেয়, এই হচ্ছে ব্যাপার। আর জল বেরোচ্ছিলো যা, তারপরে দেখলাম যে হালকা হালকা শুকিয়ে যাচ্ছে, মানে তেল উঠে গেছিলো উপর দিয়ে অনেকটা কষানোর পর, তাই আমি গরম জল অ্যাড করে দিলাম। আর এখন ফুটুক, ততক্ষণে ও চলে আসবে, ও এখনও পর্যন্ত আসেনি, আর আমার এখনও পর্যন্ত স্নানও হয়নি। তো চলো এবার যাবো আমি স্নান করতে। তো আমি স্নান টান করে চলে এসেছিলাম, আর ওদিকে ও চলে এসেছিলো। এদিকে আমাদের রান্নাও কমপ্লিট, কারণ আমি তো সব কিছু করেই দিয়ে গেছিলাম, শুধু জলটা আর কি দিয়ে ঢাকা দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। তারপর ও এসে দেখছি যে মাংসটা নামিয়েছিল, আর কষাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, যার জন্য আর কি আমি বেশি করে আর সেদ্ধ করিনি, কারণ অনেকক্ষণ ধরে কষানো হয়েছে। আর দারুণ হয়েছিল খেতে জানো। বিকাল হলেই না মনটা একটু চায়ের পানে টানে, কি আর করবো বলো, খুব চা খেতে ইচ্ছা করছিলো, তাই এক ঘন্টা মতন শুয়ে উঠে পড়েছিলাম। আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই আমি বলছিলাম যে কোথাও আর যাবো না, কিন্তু ও বায়না ধরেছে যে চলো একটুখানি ঘুরে আসি। তো কোথায় আর যাবো, কাছে কুছে হয়তো কোথাও যাবো, কারণ ইচ্ছা একদম করছিল না। বাইরে এত পরিমাণে ঠান্ডা, দুদিন ধরে সমানে ধরো বৃষ্টি হচ্ছে, রোদ ওঠেনি, কুয়াশা, একদম মেঘলা ওয়েদার, তো প্রচণ্ড আর কি খারাপ পরিস্থিতি। তাই আমি বললাম যে বাড়িতেই বসে বসে গল্প করি না দুজন মিলে। ও বললো যে না চলো ঘুরে আসি। চলো বাবুর মন হয়েছে ঘুরে আসতে, চলো যাই তাহলে ঘুরে আসি, কারণ এমনিতেই তো ওকে আর এখন খুব একটা টাইম আমি দিতে পারি না, খারাপও লাগে যেন, কাজের সূত্রে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, তো যার জন্য ওকে আর ঠিক মতন টাইমও দিতে পারি না। অবশ্য ও প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে, রবিবারটাও বেচারির মানে শান্তি নেই। দেখলে মানে রান্না করতে করতে কতবার যে গেল, রান্না করছিলাম তো আমি, কিন্তু ও তো বাদ বাকি কাজগুলো করে দিচ্ছিলো, কিন্তু তা করতে করতে ওকে অনেকবার কিন্তু বাইরে বাইরে যেতে হয়েছে। তো রবিবারটাও একটুখানি যে মন করি বরের হাতে রান্না খাবো সেটাও হয় না, কি আর করবো, ভাগ্যটাই এরকম। তো যাই হোক চলো, কিছু করার নেই, কাজ যখন আছে করতে তো হবেই। আর এদিকে চলে এসেছিলাম আমরা প্রভুর কাছে, কারণ ওই কাছাকুচির মধ্যে না আমরা এখানে আসতেই বেশি ভালোবাসি, কারণ যেহেতু বললাম তোমাদেরকে যে তেমন তো কোথাও যাবো না, ঠান্ডা না হলে যেতাম, যাওয়ার ইচ্ছা তো ছিল, তবে ঠান্ডার কারণে সত্যি বলতে আমার একদম ইচ্ছা করছিল না। আর না মানে কি বলতো, সারা সপ্তাহটা কাজ করি তো, তারপর একটা সপ্তাহ মনে হয় যে একটা দিন পাই তো, তখন মনে হয় যে না একটুখানি রেস্ট করি ঘরে। সত্যি বলছি জানো তো, ইচ্ছা তখন আর করে না, হয়তো মনের ইচ্ছা তার থাকে কিন্তু শরীরের না আর ইচ্ছা করে না যে একটুখানি উঠে একটুখানি ঘুরে আসি। তাই শুয়েছিলাম তো তখন মনে হচ্ছিলো থাকা আর কোথাও যাবো না। তারপর ওই বললো যে চলো তাহলে প্রভুকে একটুখানি দর্শন করে আসি, যাইনি তো অনেক দিন, প্রায় এক সপ্তাহ মতন আসিনি প্রভুর কাছে, তাই একটুখানি আসলাম। তবে আজকে না লোকটা অনেকটা কম হয়েছিল, ঠান্ডার কারণেই হয়তো হয়েছিল। আর এদিকে দর্শন করে আমরা চলে এসেছিলাম বাইরে কিছু ফল নেওয়ার জন্য।
ফল আমার খুব একটা ভালো লাগে না, ওই বেছে কুচি খাই ফল, কারণ আমার কমলা লেবুটা খুব ভালো লাগে। তাই ওকে বললাম যে একটু কমলা লেবু আর ওদিকে একটুখানি আর কি পেয়ারা নিতে, পেয়ারাটা আমার খুব ভালো লাগে। আনারস খেতে ইচ্ছা করে কিন্তু আমার অ্যালার্জি আছে, যার জন্য আমি খেতে পারি না।
কারণ খাওয়ার পরই বাস আমার পুরো একদম প্যালপিটেশন শুরু হয়ে যাবে। যাই হোক চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি।